Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তোমাদের অনেকের মধ্যে প্রশ্নটা আসছে যে ANM করবো না GNM করবো, আমার তো গ্র্যাজুয়েশন হয়ে গেছে, আমার তো এমএসসি হয়ে গেছে, আমার তো বিএড হয়ে গেছে, আমার তো বয়সও অনেক বেশি, তাহলে আমি কোন কোর্সটা করবো, এএনএমটা করবো না জিএনএমটা করবো, আমার জন্য কোনটা ভালো হবে, ANM না GNM? এইরকম প্রশ্ন কিন্তু সবার মাথায় ঘুরছে, তাই না? তো এই বিষয়টা নিয়ে আমি ANM এবং GNM দুটো কোর্স সম্পর্কে তোমাদের আমি কিছু ইনফরমেশন দেব। এবার তোমরা কোনটা করবে, তোমাদের বয়স অনুযায়ী তোমাদের কোনটা করা উচিত, বা তোমরা তোমাদের কোয়ালিফিকেশন মানে তোমরা কতটুকু পড়াশোনা করেছো, তো সেই মোমেন্টে বা এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার কোনটা করা উচিত বা তুমি কোনটা করলে তাড়াতাড়ি জব পাবে, এই সমস্ত বিষয়টা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে। তোমাকে তোমার ডিসিশনটাই কিন্তু বেস্ট, আমি তোমাকে বলে দিতে পারি না, আমি জাস্ট তোমাকে ইনফরমেশন দেবো, তোমাকে আমি অ্যাডভাইস দিতে পারি, তোমাকে তোমার ডিসিশনটা তোমাকে নিজেকে নিতে হবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। তার আগে বলে দিই, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের তো আপডেট দিতেই থাকছি। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ANM। ANM বলার পর তোমাদের আমি GNM নিয়ে ডিটেলসে অনেক ইনফরমেশন দেবো, সো ভিডিওটি স্কিপ করবে না। দেখো, এএনএমটা হচ্ছে, প্রথমত বলি, ANM এর ফুল ফর্ম হচ্ছে অক্সিলিয়ারি নার্স মিডওয়াইফ। ওকে, এই এএনএমটা একটা দু বছরের ডিপ্লোমা কোর্স। এই ANM কারা কারা করতে পারে, কোয়ালিফিকেশন কি তোমরা সকলেই জানো যে এইচএস পাস করলেই তোমরা কিন্তু এই ANM এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। ANM কেউ যদি সায়েন্স, কমার্স, আর্টস, ভোকেশনাল যে কোনো স্ট্রিম থেকে পড়াশোনা করো না কেন, তোমরা কিন্তু সকলেই এই ANM এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এরপরে আসে তোমাকে কিন্তু বাংলা এবং নেপালি যে কোনো একটা ভাষা লিখতে এবং পড়তে জানতে হবে। ওকে, এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এএনএমটা তো বললাম দু বছরের একটা কোর্স। এই কোর্সটা ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র করানো হয়, ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট এনটিএস গুলোতে কিন্তু করানো হয়। ওয়েস্ট বেঙ্গলে ANM এর জন্য কিন্তু কোনো প্রাইভেট ইনস্টিটিউশন নেই। এরপরে আসি তোমাদের জব ফেসিলিটি নিয়ে। দেখো, এই ট্রেনিংটি কমপ্লিট করার পর কিন্তু তোমরা বেশি দিন নয়, অন্তত পক্ষে ছ মাস ওয়েট করার পরে কিন্তু তোমরা জবটা পেয়ে যাবে, মানে তোমাদের পোস্টিংটা হবে। এবারে আসি তোমরা জবটা কোথায় পাবে, ঠিক আছে? তোমরা অনেকেই জানো যে GNM করলে হাসপাতালে বা হসপিটালে অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে তোমাদের পোস্টিংটা হয়, বাট ANM এর ক্ষেত্রে তোমাদের পোস্টিংটা হবে কমিউনিটিতে, অর্থাৎ গ্রামের যে সাবসেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে অ্যাজ এ ফার্স্ট ANM হিসেবে তোমরা জয়েন করবে। এই ফার্স্ট ANM এর ডেজিগনেশন হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, ঠিক আছে? আমাদের বেলায় কিন্তু আমরা তাড়াতাড়ি পেয়ে গেছি জবটা, বাট এতদিন মানে আমাদের আগে পর্যন্ত যতগুলো ব্যাচ বেরিয়েছে ছ মাসের মধ্যে কিন্তু তারা জবটা পেয়েছে। ANM ট্রেনিং করে কিন্তু তোমাকে GNM এর মতো এক বছর বা দেড় বছর বসে থাকতে হয় না, এটা একটা প্লাস পয়েন্ট যে তোমরা খুব তাড়াতাড়ি জবটা পেয়ে যাও। এরপরে আসি, তোমরা কি সবাই নিজের হোম ডিস্ট্রিক্টে জবটা পাবে? দেখো, বেশিরভাগ স্টুডেন্টই নিজের হোম ডিস্ট্রিক্টে জবটা পায়, বাট যেখানে ধরো তোমাদের হোম ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি থাকে না, সেই স্টুডেন্টগুলো কিন্তু অন্য ডিস্ট্রিক্টে এসে জবটা করে। এরপরে আসি, তোমরা তাহলে যদি অন্য ডিস্ট্রিক্টে জবটা পাও তোমরা কিভাবে ট্রান্সফার করবে? দেখো, দুইভাবে ট্রান্সফার করা যায়, একটা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফার, একটা হচ্ছে পার্মানেন্ট ট্রান্সফার। তুমি যদি মিউচুয়াল ট্রান্সফার নিতে নেওয়ার জন্য ইচ্ছুক বা নিতে চাও, তাহলে তোমাকে এক বছরের জন্য কিন্তু অন্য ডিস্ট্রিক্টে জবটা করতে হবে, মানে মিউচুয়াল ট্রান্সফার এক বছর ছাড়া কিন্তু হয় না, আর পার্মানেন্ট ট্রান্সফার কিন্তু তিন বছর ছাড়া হয় না। এবার ধরো তুমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে জবটা পেয়েছো, তোমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। এবার জলপাইগুড়ির মেয়ে হচ্ছে মুর্শিদাবাদে আছে, মুর্শিদাবাদের মেয়ে জলপাইগুড়িতে আছে, তাহলে তোমরা যদি নিজেদের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার করতে চাও তাহলে কিন্তু এক বছর পর তোমরা করতে পারবে, ঠিক আছে? এটা হয়ে গেল। আর ANM এর ক্ষেত্রে তোমাদের স্যালারি কত? দু হাজার চব্বিশে স্টার্টিং স্যালারি হচ্ছে আঠাশ হাজার চারশো তেইশ টাকা, প্রতি বছর কিন্তু এর ইনক্রিমেন্ট হয়। ওকে, I hope ANM এর বিষয়ে সমস্ত তথ্য কিন্তু তোমাদের দিতে পেরেছি। আর ছুটির বিষয়টা নিয়ে কিন্তু পরে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। এরপরে চলে আসবো GNM এর বিষয়ে। GNM
সো তোমাদেরকে আমি হচ্ছে ANM এর বিষয়টা সম্পূর্ণ বুঝিয়ে বলেছিলাম, এখন বলবো GNM এর বিষয়টা। তো দেখো, GNM এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। তো এটা হচ্ছে একটা তিন বছরের ডিপ্লোমা কোর্স। এটা তোমরা কিভাবে করতে পারবে? বর্তমানে ANM GNM এর যে এন্ট্রান্সটা হচ্ছে সেটার মাধ্যমে তোমরা GNM কোর্সটি করতে পারবে। তো এই GNM কোর্সটি কিন্তু সম্পূর্ণ ইংলিশে পড়ানো হয়, সমস্ত বুকস তোমাদের ইংলিশে, এক্সামও তোমাদের ইংলিশে দিতে হবে, কোয়েশ্চেনও তোমাদের কিন্তু ইংলিশেই থাকবে। তোমাদেরকে তিনটে বছর কিন্তু ইংলিশে পড়াশোনাটা করতে হবে। হলো। এরপরে আসি যে তোমরা এই GNM কোর্সটি কমপ্লিট করার পর হচ্ছে এই GNM কোর্সটি কিন্তু ছেলে মেয়ে উভয়েই কিন্তু করতে পারবে, শুধু মেয়েরা করতে পারবে এরকম কিন্তু কোনো রকম বাধা নেই। আর GNM কোর্সটি করার পর তোমরা হচ্ছে অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে তোমরা হচ্ছে হসপিটালে জয়েন করতে পারবে। তোমাদের পোস্টিংটা কি কোর্স কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কি তোমাদের হয়ে যায়? তো এই ক্ষেত্রে একটুখানি আমি বলি, তোমাদের GNM ট্রেনিংটি কমপ্লিট হওয়ার পর তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের পোস্টিংটা হয় না, কারণ এটা একটা অনেকটা লেন্দি প্রসেস, তোমাদের অনেকটা একটু সময় নিয়ে নেয়। কারণ তোমাদের এক্সামটা কমপ্লিট হওয়ার পর তোমাদের থার্ড ইয়ারের হচ্ছে রেজাল্ট আউট হয়, দেন অনেকটা সময় পর তোমাদের একটা রেজিস্ট্রেশন হয়, সেই রেজিস্ট্রেশনটা তোমরা হাতে পাবে, তারপর তোমাদের হচ্ছে রিক্রুটমেন্টের জন্য নোটিশ বেরোবে, তারপরে তোমরা হচ্ছে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তোমাদের হচ্ছে একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর তোমাদের কিন্তু সিলেকশনটা হবে, মানে তোমাদের পোস্টিংটা হবে অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে কোনো গভর্নমেন্ট হসপিটালে। এবারে বলি তোমাদের স্টার্টিং স্যালারি কত। তোমাদের স্টার্টিং স্যালারি হচ্ছে চৌত্রিশ হাজার সামথিং, ঠিক আছে? এটা তোমাদের স্টার্টিং স্যালারি, কিন্তু প্রতি বছর তোমাদের আবার হচ্ছে ইনক্রিমেন্ট হয়।
এরপরে বলি, তোমরা যদি GNM কোর্সটা করো তাহলে কিন্তু তোমাদের ফিউচারটা ব্রাইট। কেন বলছি? কারণ তোমরা যদি একবার GNM কোর্সটি করো, GNM কোর্সটি করার পর বর্তমানে হচ্ছে তোমাদের সিএইচও বলে একটা পোস্ট হয়, সেটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। GNM কোর্সটি কমপ্লিট করার পর তোমরা কেউ যদি GNM করে থাকো, GNM করার পর কিন্তু যেটা বললাম যে একটা অনেকটা process as a staff nurse হিসেবে জয়েন করার জন্য তোমাদের প্রায় দেড় থেকে দু বছর পর্যন্ত ওয়েট করতে হয়। তো সেক্ষেত্রে এই সিএইচওর পোস্টটার জন্য কিন্তু অতদিন ওয়েট করতে হবে না, তবে তোমাদের এটা কিন্তু কন্ট্রাকচুয়াল হিসেবে তোমাদের নিয়োগ করা হবে। তো সিএইচওর জন্য কি করতে হবে, তোমাদেরকে প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমাদের একটা এক্সাম হবে, তারপর একটা ইন্টারভিউ হবে। সেই এক্সাম এবং ইন্টারভিউ মাধ্যমে তোমাদেরকে তোমাকে হচ্ছে কি করা হবে, সিলেক্ট করা হবে। তারপর তোমাদের তোমরা যারা GNM থেকে হচ্ছে অ্যাপ্লাই করবে সিএইচওর জন্য, তোমাদের চার মাসের একটা কোর্স হবে, মানে ট্রেনিং হবে। ট্রেনিংটা হওয়ার পরে তোমরা অ্যাজ এ সিএইচও মানে কন্ট্রাকচুয়াল সিএইচও হিসেবে তোমরা কি সুস্বাস্থ্য কেন্দ্রতে সুস্বাস্থ্য কেন্দ্রতে তোমরা কি হবে হচ্ছে জয়েন করবে বা তোমরা হচ্ছে পোস্টিংটা পাবে। সেখানে কি তোমরা হচ্ছে যে সুস্বাস্থ্য কেন্দ্র, সেখানে তোমরা কমিউনিটি হেলথ অফিসার হিসেবে তোমরা হচ্ছে কাজ করবে। বোঝা গেছে? এর আর যারা বিএসসি থেকে হচ্ছে সিএইচওর জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু কোনো রকম ট্রেনিং হচ্ছে না, এই গত বছর থেকে মানে এই বছর থেকে কোনো রকম ট্রেনিং হচ্ছে না, তারা কিন্তু সরাসরি সিএইচও হিসেবে পোস্টিংটা পেয়ে যাচ্ছে। বোঝা গেছে? এছাড়াও তোমরা হচ্ছে হায়ার স্টাডি করতে পারবে, তোমরা হচ্ছে বিএসসি করতে পারবে, এমএসসি করতে পারবে, পিএইচডি করতে পারবে, আরো অনেক পড়াশোনা তোমরা করতে পারবে। বা যারা বিএসসি করছো তোমরা আবার এমএসসি করতে পারবে, তোমরা পিএইচডি করতে পারবে। এবারে আসি হচ্ছে তো তোমাদের ANM এবং GNM ডিটেলসটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবার তোমরা ঠিক করবে যে তোমাদের কোনটা করলে সুবিধা হবে। এবার আমার মতামত অনুযায়ী আমি তোমাদেরকে একটু অ্যাডভাইস দিতে পারি, সেটা হচ্ছে কেউ তোমরা আগে ভাববে, হ্যাঁ তোমরা নিজেরা ডিসিশন নেবে, আমি জাস্ট তোমাদেরকে অ্যাডভাইসটা দিচ্ছি। তো তোমরা যারা একদম ছোট বয়স, মানে সবে হচ্ছে টুয়েলভ পাস করছো, মানে যা সবে তোমাদের সতেরো আঠেরো হয়েছে, আঠেরো প্লাস সতেরো প্লাস বা উনিশ প্লাস এরকম হয়েছে, আমি বলবো তোমরা হচ্ছে GNM টা করো, ঠিক আছে? কারণ তোমাদের একদমই ছোট বয়স, তোমাদের বয়সটা খুব একটা বেশি হয়নি। তো তোমরা GNM টা কমপ্লিট করার পরে অ্যাজ এ সিএইচও হিসেবে পোস্টিংটা করতে পারো, বা অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে তুমি হচ্ছে জয়েন করতে পারো। তো তুমি অ্যাজ এ স্টাফ নার্স হিসেবে হচ্ছে হসপিটালে তুমি জব করবে, তারপরে হচ্ছে দু বছরের এক্সপিরিয়েন্স নিয়ে তুমি ধরো বিএসসিটা করলে, বিএসসি করার পরে কিন্তু তুমি হচ্ছে অ্যাজ এ টিচার হিসেবে তুমি কিন্তু নার্সিং ট্রেনিং স্কুল যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অ্যাজ এ সিস্টার টিউটার হিসেবে তুমি কিন্তু কি করতে পারো, পড়াতে পারো। ওকে, তাহলে এই সুযোগগুলো কিন্তু তোমার রয়েছে। আর যাদের ধরো এমএসসি বিএসসি বিএড সবকিছু কমপ্লিট হয়ে গেছে, পাস হয়ে গেছে, প্লাস তাদের তোমাদের অনেক এজ বা কারো কেউ ম্যারিড, তাদের অনেক বাচ্চা আছে, তোমরা চাইছো যে খুব কম সময়ের মধ্যে একটা জব পেতে এবং বাড়ির কাছে পেতে, তাহলে তাদেরকে বলবো তোমরা ANM কোর্সটি করো। কারণ ANM কোর্সটি করলে তোমরা দু বছর ট্রেনিং কমপ্লিট করার পর ছয় মাস ওয়েট করলে তোমরা জবটা পেয়ে যাচ্ছ, প্লাস তোমরা হচ্ছে বাড়ির কাছে বলতে নিজের ডিস্ট্রিক্টে হচ্ছে জবটা পাচ্ছ। এবার বেশিরভাগ ক্ষেত্রে তারা হচ্ছে হোম ডিস্ট্রিক্ট মানে নিজের ব্লকেই পাচ্ছে, যেমন আমি আমার ব্লকে পেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে এরকমটা হয়েছে রেয়ার কেস যে যে ওখানে ভ্যাকান্সি মানে নিজের ব্লকে এবং নিজের ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি ছিল না বলেই কিন্তু তারা নিজের ডিস্ট্রিক্টে পায়নি, অন্য ডিস্ট্রিক্টে পেয়েছে। ওকে, তো আমি তোমাদেরকে দুটো ডিটেলস বললাম, আমার কিছু নিজস্ব মতামত দিলাম। সো তোমরা এবার ভাবো তোমরা কি করবে, কোনটা করলে তোমাদের জন্য বেস্ট হবে। সো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। Thank you so much for watching this video.